আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution এ স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 207-এর 5 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও তোমাদের খুব সুন্দর হবে এবং সঠিক আমি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পৃষ্ঠা নম্বর 207-এর অঙ্কগুলো। তো এবার দেখো 5 নম্বর অঙ্কটা শেখাবো। 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, অঙ্কগুলো হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে 5 নম্বরে, একটা পোলট্রিতে 4000টি মুরগির 250 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 1000টি মুরগি আনা হলো। ওই মজুদ খাবারে মুরগিগুলি কতদিন চলবে? তো এখানে দেখো দিন বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে সম্পর্ক বের করতে হবে, তাই সমস্যাটা লিখে নেব। লিখব গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে দিন। তো দিনটা লিখবো এদিকে ডান দিকে। আর দেখো প্রশ্ন দেওয়া আছে মুরগির সংখ্যা, এদিকে লিখবো মুরগি, মুরগি লিখবো টি দিয়ে। মুরগি দেওয়া আছে 4000টি, 4000টি মুরগি 250 দিনের কিন্তু খাবার মজুত আছে। এবার আরও কিন্তু 1000 মুরগি কিন্তু আনা হয়েছে, মানে 5000 কিন্তু এটা হয়ে গেল। তো এই 5000 মুরগির সেই মানে নির্দিষ্ট পরিমাণ খাবার কতদিন চলবে এটা বের করতে হবে। তো এখানে দেখো খাবার কিন্তু নির্দিষ্ট আছে, লিখতে পারি খাবার নির্দিষ্ট, খাবার নির্দিষ্ট থাকলে মুরগি সংখ্যা বাড়লে দিন কিন্তু দেখো কমে যাবে, মানে খাবারটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দিন কমবে, অর্থাৎ মুরগি সংখ্যা ও দিন ব্যস্ত সম্পর্ক। আমরা কি জানি, একদিক বেড়ে গেলে আর একদিক কমে গেলে ব্যস্ত সম্পর্ক হয়, বা একদিক কমে গেলে আর একদিক বেড়ে গেলে ব্যস্ত সম্পর্ক হয়। আর একদিক বেড়ে গেলে আর এদিকও বেড়ে গেলে, একদিক কমে গেলে বা এদিকে কমে গেলে সরল সম্পর্ক হয়। তো লিখব যে অর্থাৎ মুরগির সংখ্যা ও দিন ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। এখন দেখো বাক্যটা সাজিয়ে নেব, তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারো। এখান থেকে বাক্যটা সাজাবে, লিখবে 4000টি মুরগির খাবার চলে 250 দিন। তো লিখব 4000টি মুরগির খাবার চলে 250 দিন। এবার দেখো একটি মুরগির খাবার চলে, নির্দিষ্ট পরিমাণ খাবার আছে, তো একটি মুরগি যদি সেই খাবার খায় তার কিন্তু দিন বেশি দিন লাগবে শেষ করতে। তো 250 গুণিত এখানে লিখবো 4000। এবার দেখো যে 1000 বেড়ে 5000 হয়েছে, তো 5000টি মুরগির খাবার চলে। তো দেখো এই একটি মুরগির তুলনায় খাবারটা কম দিন যাবে, তাই 5000 কিন্তু নিচে বসবে। 250 গুণিত 4000 নিচে হবে 5000। এখন দেখো এখানে আমি কাটাকাটি করে নেব। ধর এখানে তিনটে শূন্য আর তিনটে শূন্য কেটে অঙ্কটা ছোটো করে দিলাম। এবার দেখো এটা হচ্ছে 5 5 25 আর একটি শূন্য, মানে 50 পাচ্ছে, এখানে 4। তো দেখো 4 5 20 আর একটি শূন্য, মানে 200 দিন, 200 দিন কিন্তু চলবে। অতএব দেখো আমি লিখে নেব, অতএব ওই মজুদ খাবারে মুরগিগুলির 200 দিন চলবে। এবার দেখো 6 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে 20 দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজটি শেষ করার জন্য আরও দুজনকে আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? তো এখানে দেখো বের করতে বলা হয়েছে দিন, দিনটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে তো সম্পর্ক বের করতে হয়, তাই সমস্যাটা লিখে নেব। লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে দিন, দিনটা আমরা ডান দিকে লিখব। এবার দেখো প্রশ্ন দেওয়া আছে যে দর্জির সংখ্যা, এখানে লিখব দর্জি, দর্জি দর্জি লিখবো আমি জন দিয়ে। প্রশ্ন বলা হয়েছে 8 জন দর্জি দেখো জামা তৈরি করতে পারে 20 দিনে, ঠিক আছে, কিছু জামা মানে নির্দিষ্ট পরিমাণ জামা। এবার দুইজন কিন্তু আরও আনা হয়েছে, 10 জন কিন্তু হয়ে গেছে। সেই নির্দিষ্ট পরিমাণ জামা তৈরি করে তাদের কতদিন সময় লাগবে? তো এখানে দেখো যে জামা কিন্তু নির্দিষ্টই আছে, জামার পরিমাণ নির্দিষ্ট আছে। তো এখানে দর্জি কিন্তু বেড়ে যাচ্ছে, দর্জি বেড়ে গেলে দিনটা কিন্তু কম লাগবে, তাড়াতাড়ি তারা কাজটা শেষ করতে পারবে। এখানে লিখে নেব আমি যে জামা সংখ্যা নির্দিষ্ট নির্দিষ্ট থাকলে দর্জি সংখ্যা বাড়লে দিন কমবে। তাই বা অর্থাৎ লিখতে পারো, অর্থাৎ দর্জি ও দিন ব্যস্ত সম্পর্কে আছে, ব্যস্ত সম্পর্কে আছে। ঠিক আছে, এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই, করে পাই। এখন দেখো এখান থেকে বাক্যটা আমি সহজ করে লিখে নেব। লিখতে পারি 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে সময় লাগে 20 দিন। দেখো লিখে নেব যে 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে সময় লাগে বা তৈরি করে 20 দিনে। সহজ করে লিখে নিচ্ছি, ঠিক আছে, করে 20 দিনে, 20 দিনে লিখে দিলাম 8 জন দর্জি কিছু জামা তৈরি করে 20 দিনে। এবার দেখো একজন দর্জি কিছু জামা তৈরি করে, মানে সেম জামা কিন্তু তৈরি করবে, তো এখানে কিন্তু তার সময়টা কিন্তু বেশি লেগে যাবে, একজন দর্জি কিন্তু তৈরি করবে, তো বেশি হলে কিন্তু গুণ করতে হয় 20 আর 8 এখানে কিন্তু গুণ হবে। এবার 10 জন হয়েছে, 2 যোগ করে কিন্তু, তো 10 জন দর্জি কিছু জামা তৈরি করে। এখন দেখো সময় কিন্তু কমে যাবে, তাড়াতাড়ি তারা জামা তৈরি করতে পারবে, তো নিচে বসবে 10টা, 20 গুণিত 8 নিচে হবে 10 দিনে। এখন দেখো কাটাকাটি করে নেবো, এটা হচ্ছে 2 10-এ 20, দাঁড়াচ্ছে 8 দুগুণে 16, 16 দিনে। অতএব লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব লিখব এখন তারা 16 দিনে কাজটি শেষ করবে, শেষ করবে। বুঝতে পারলে? এরপরে দেখো 7 নম্বর অঙ্ক। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এখানে 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। এখানে সমস্যা কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে, আমাকে এই সমস্যা থেকে কিন্তু ভাষা লিখতে হবে এবং ভাষায় লিখে সেটা সমাধান করতে হবে। এখানে দেখো লোক সংখ্যা দেওয়া আছে, দিন সংখ্যা দেওয়া আছে। ধরো করতে পারি কোনো একটি প্রশিক্ষণ শিবিরে 3200 জন মজুদ ছিল, ঠিক আছে, 3200 জনের 160 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 800 জন এলো, ঠিক আছে, 800 জন এলো, তো ওই মজুদ খাবারে তাদের কদিন চলবে? দেখো এটা আমি খাতায় সুন্দর করে লিখে নিচ্ছি, মন দিয়ে বোঝো। লিখব গণিতের ভাষা, গণিতের ভাষা, তোমরা কিন্তু অন্য ভাষা কিন্তু বানিয়ে লিখতে পারো। আমি লিখছি কোনো একটি প্রশিক্ষণ শিবিরে 3200 জনের খাবার 160 দিনের জন্য মজুত ছিল, কিন্তু পরে আরও 800 জন এলো। এখন ওই মজুত খাবারে তাদের কতদিন চলবে? ঠিক আছে, গণিতের ভাষাটা আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এখন দেখো সমস্যাটা লিখে নিচ্ছি। প্রশ্ন দেখে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো দেওয়া আছে প্রশ্নে এদিকে দিন সংখ্যা, দিন সংখ্যা, আর এদিকে দেওয়া আছে লোক সংখ্যা, লোক সংখ্যা। তো দেখো প্রশ্ন দেওয়া আছে এখানে হচ্ছে 3200 আর এখানে 160। এবার দেখো 3200 আর যোগ 800, এটা হচ্ছে 4000। তো দেখো 4000 জনের কদিন চলবে সেই নির্দিষ্ট খাবারে। তো এখানে দেখো খাবার কিন্তু নির্দিষ্ট আছে আর লোক সংখ্যা বেড়ে যাচ্ছে। খাবার নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা বেড়ে গেলে দিন সংখ্যা কিন্তু কমে যাবে, মানে কম দিন চলবে। তাই এটা হবে ব্যস্ত সম্পর্ক। এটা আমি লিখে নেবো। দেখো লিখব খাবার নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটাকে আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমি প্রশ্ন দেখে কিন্তু সাজিয়ে নেব, তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারো। লিখব 3200 জনের মজুত খাবার চলে 160 দিন। ঠিক আছে, তো এক জনের মজুত খাবার চলে, একজনে কিন্তু মজুত খাবার বেশি দিন চলবে, 160 গুণিত 3200। এবার দেখো 800 জন কিন্তু আরও এসেছে, তো 4000 হয়েছে। তো 4000 জনের মজুত খাবার চলে, একজনের তুলনায় কম দিন চলবে, তা এটা কিন্তু ভাগ হবে, কম হলে ভাগ আর গুণ হলে কিন্তু এই বেশি হলে কিন্তু গুণ হতো। ঠিক আছে, তো 160 গুণিত 3200 নিচে হবে 4000। এখন দেখো কাটাকাটি করে নেব। তো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে অঙ্কটা ছোটো করে দিলাম। এবার দেখো 4 4 16, এবার 4 আর 32 গুণ করে বসিয়ে নেব। 4 2 8, 8 3 4 12, 128 দিন। ঠিক আছে, এখন দেখো আমি অতএব দিয়ে লিখে নেব। লিখব অতএব, প্রশ্ন আমি লিখেছিলাম যেটা সেটা লিখে নেব। লিখব এখন ওই মজুত খাবারে তাদের 128 দিন চলবে। বুঝতে পারলে? এবার দেখো 8 নম্বর, দেখো সমস্যাটা কি আছে, 8 নম্বর সমস্যা। এখানে দেখো সমস্যা দেওয়া আছে গরু সংখ্যা দিন সংখ্যা। তো লিখতে পারি যে এখানে দেখো 1200 দেওয়া আছে, লিখব 1200টি গরুর মজুদ খাবার চলে 50 দিন, ঠিক আছে। আরও 300 গরু আনা হলে ওই মজুদ খাবারে তাদের কদিন চলবে? ঠিক আছে, দেখো এটা আমি সুন্দর ভাষাটা লিখে নিচ্ছি। দেখো লিখব গণিতের ভাষা, গণিতের ভাষা তোমরা কিন্তু মন থেকে নিজে থেকে বানিয়ে লিখতে পারো। তো লিখব একটি খামারে, একটি খামারে, একটি খামারে 1200টি গরুর 50 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 300টি গরু আনা হলো। এখন ওই মজুদ খাবারে মোট গরুর, ঠিক আছে, মজুদ খাবারে মোট গরুর কতদিন চলবে? দেখো কত সুন্দর করে আমি বাক্যটা সাজিয়ে দিলাম। এবার দেখো প্রশ্ন দেখে আমি সমস্যাটা লিখে নেব। প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এদিকে লিখব দিন সংখ্যা, দিন সংখ্যা, আর এদিকে লিখব গরুর সংখ্যা, গরুর সংখ্যা। তো দেখো 1200টি গরুর মজুদ খাবার চলে 50 দিন। এবার 1200 তো ছিল, 300 কিন্তু গরু আরও আনা হয়েছে, আর 1200 তিনে 300 তো হয় 1500। এই 1500 গরুর মজুদ খাবার কতদিন চলবে? এখানে দেখো খাবার কিন্তু নির্দিষ্ট ছিল, খাবার নির্দিষ্ট থাকায় গরুর সংখ্যা বেড়ে গেলে দিন কিন্তু কম হবে, মানে খাবারটা কম দিন চলবে। লিখব খাবার নির্দিষ্ট থাকলে গরুর সংখ্যা বাড়লে দিন কমবে, অর্থাৎ গরু সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে, সম্পর্কে আছে। এখন দেখো আমি এটাকে ঐকিক নিয়মে সাজিয়ে নেব। লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব এখান থেকে সুন্দরভাবে ছোট করে। লিখব 1200টি গরুর মজুদ খাবার চলে 50 দিন। এবার দেখো একটি গরুর মজুদ খাবার চলে, অবশ্য দেখো একটি গরু যদি মজুদ খাবার খায় বেশি দিন চলবে, তো 50 গুণিত 1200, বেশি হলে ওপরে আর কম হলে কিন্তু নিচে হবে। এবার 1500টি গরুর মজুদ খাবার চলে। তো এবার দেখো একের তুলনায় কম দিন চলবে, গরুর সংখ্যা বেড়ে গেল, তাই এই 1500 কিন্তু নিচে বসবে, 1500। এবার দেখো এখানে আমি একটি শূন্য, এখানে একটি শূন্য কেটে দিলাম, অঙ্ক ছোটো করে দিলাম। এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য কেটে অঙ্ক ছোটো করে দিলাম। এখন দেখো এটা 3 পাচ্ছে 15, 3 পাচ্ছি। আবার দেখো এখানে 3 4 12, 4 পাচ্ছি একটা শূন্য, মানে 40 পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমি লিখে নেব এটা সমান 40 দিন। যেটা প্রশ্নে আমি বের করতে বলেছি, যা লিখেছি আমি সেটা এখন লিখে নেব। অতএব ওই মজুত খাবারে গরুগুলির বা মোট গরুগুলির 40 দিন চলবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।